এই ব্লেন্ডারটা দেখেন, লাইন দিছি, ঘুরছে না, লাইন পাচ্ছে না। তো এখন খুলে দেখি সারা যায় কিনা, চেষ্টা করে দেখি। এবার বাড়িতে যদি দেখেন যে ব্লেন্ডারে লাইন পাচ্ছে না, নিজেরা খুলে আপনি ই করতে পারবেন, সারতে পারবেন। চেষ্টা করে দেখবেন। আপনি বাজারে আনলে বা কোনো মেকারের কাছে নিলে দেখা গেলে একটু কাজ করি আপনার অনেক টাকা নেবে, এর জন্য আপনার টাকা খরচ হবে। আর যদি নিজেরাই সারতে পারেন তাহলে আর কোনো লাগবে না, কোনো টাকাই লাগবে না, আপনারা নিজেরা সারতে পারবেন। তো দেখা দিচ্ছি লাইন না পেলে কী করতে হবে। এখানে দুইটা তার আছে, এই যে একটা তার আর এখানে আর একটা তার, এই দুইটা তার আপনারা অ্যাডজাস্ট করে দেবেন। ছিল হলে এইখানে একটা, এখানে একটা, এই দুইটা তার ছিল। তো এখন এই দুইটা তারই আমি অ্যাডজাস্ট করে দিলাম। অ্যাডজাস্ট করে দেখেন দুইটা তারই অ্যাডজাস্ট করার পরবর্তীতে যে কোনো একটাই আপনি, যে কোনো একটাই, হ্যাঁ, তাহলে আমি এইটাই দিয়ে দিই, প্যাচ দিয়ে দিলাম। তো এখন এইটা, এই প্লাস্টিকের এটা এর ভিতর ঢুকাই দিবেন। দেখা যাক এখন লাইন পাই কিনা। এখন দেখা যাক লাইন পাই কিনা, একটু ট্রাই করি।
দেখেন, ওকে, লাইন এখন পাইছে। তো বন্ধুরা, আপনারা যদি বাড়িতে দেখা গেলো এইভাবে ধরনের ব্লেন্ডারগুলো লাইন পাচ্ছে না, তো আপনারা নিজেরাই কিন্তু এগুলো সারতে পারবেন। তো বাজারে এনে কোনো মেকারের কাছে নেওয়ার কোনো দরকার নেই। মেকারের কাছে নিবেন তো তারা বিভিন্ন বুঝ দিয়ে আপনার কাছ থেকে টাকা নিয়ে নেবে। এভাবে আপনারা নিজেরাও সারতে পারবেন প্রথম পর্যায়ে যদি এমন হয়। ওকে। তো বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে ব্লেন্ডারে কোনো সমস্যা হয়, দেখেন যে লাইন পাচ্ছে না, তো এই প্রথম পর্যায়ে এভাবে চেষ্টা করবেন, পারলে তো ভালো কথা, না পারলে পরবর্তীতে মেকারের কাছে নিয়ে যাবেন। ভালো থাকবেন।